বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকের ভিডিওতে খুবই সাধারণ কিন্তু অসম্ভব টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি মটরশুটির কিমা কারি। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একটা তেজপাতা, একটা দারুচিনি, দুইটা এলাচ দিয়ে একটু ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা অ্যারোমা আসা শুরু করবে তখন দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। ভেজে নিতে হবে নরম হয়ে আসা পর্যন্ত। ভাজতে ভাজতে যখন এরকম নরম হয়ে যাবে তখন দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিব পাঁচশো গ্রাম চিকেন কিমা, সাথে দিব এক চা চামচ লবণ। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে ভেঙে ভেঙে দিয়ে ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট হাই হিটে ভেজে নেওয়ার পর যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিছু মশলা অ্যাড করব। এজন্য দিব দেড় চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স এবং ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এবারে চুলার আঁচ লোতে করে দিয়ে নেড়ে চেড়ে সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে। এবারে দিব হাফ কাপ মটরশুঁটি আর সাথে দিব সামান্য পানি। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। আরও প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর ঝোলটা শুকিয়ে যখন ভুনা হয়ে যাবে তখন দিতে হবে দেড় কাপ পরিমাণ পানি। আবার মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে।
ছয় সাত মিনিট পর রান্নার এরকম মাঝামাঝি পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে ঝোলটা কমে আসা পর্যন্ত। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আবার নেড়েচেড়ে দিতে হবে। তারপর উপর থেকে দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি এবং কিছুটা আদা কুচি। তারপর নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের খুবই ইজি এবং মজাদার রেসিপি মটরশুটির কিমা কারি। আমি গরম গরম পরোটার সাথে সার্ভ করেছি। আপনারা রুটি, লুচি অথবা নানের সাথেও সার্ভ করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।